ভারতে যাইয়া করতেছিলেন বসবাস। হাই ঠাকুর, সবই যে লয়ুর। বাংলাদেশে আর ভারতে খায় কেউ বলে না, নিকৃষ্ট জীব কুকুর তুমি হও গো দূর। আমি গেলে কয় আইডি কার্ড না হইলে হও গো তুমি দূর। হায় রে ঠাকুর, এই কেদা লেখছেন গান, এখন আমি ধরলাম কান, খাজা খান জাহান, তুমি কইরো না মরি অপমান। তোমাকে হইছে পুরান, মোর হইছে কোরআন, গাছতলাতে গান। এই জনম দুর্লভ পাইয়া আমি কেনে এ হইলাম খান খান। আমার জীবনে আর মানব জন্ম হবে না, এই হলো মোর আশা। কি দিয়াবু নব বাসা, কি দিয়াবু নব বাসা। আমার সনাতন ধর্মের বিয়ার বাসরের ঘরের খের হয় স্বামী স্ত্রী পাশা। এখন বিয়ার লগে মিটায় আশা। ইসলাম ধর্মে হয় কুদশা, বৌদ্ধ ধর্মে নাই কোনো মিষ্টি আশা। খ্রিস্টান ধর্মে হইছে বেজাতির বাসা, চাইর ধর্মে হইছে অঘটন, সংগঠনও নাই। এখন এইবার মধ্যে দোয়া দিয়া যাই, সব শিশুর উসুলায় পাইলাম রে হাই। শিশুর উসুলায় রে বলছি।
গলা সরু তো আছে।
পীর হইছে বলো।
গলা সরু তো আছে ভালো।
পীর বলত কাকু তো।
নাও ভাই, এই চা খাও।
চা খাম না, মোর 5 টাকা বিস্কুট দিয়ে বানাইলে ওই ও খাইয়ে মুত, অতে মোর বাড়ি আছে পুত। ও আমি মুখে মুখে দিলে। 5 টাকা একটা বিস্কুট দেবা, ফাঁক ফুক দিয়ে যেন আবার নাটকে বালি। আমি যেন সোনাখালী। আর দোকান বিল্ডিং করবে না।
আপনার মুরিদ কোথায়?
হযরত আহেদ দরবেশ হুজুর রহমতুল্লাহ। তার মুরিদ সব পাগল, কিন্তু পাগল ধরা বড় কষ্ট।
এখন লাগতে রাতে কি আরে?
না, রাজিককে ভালো মাইয়া গো গানে আইন এবার দিছে কোলাকুলি। আর মুই দিছি কোলাকুলি। লা ইলাহা ইল্লাল্লাহ। ওটা বল।
ঠিক পাইছে, মাল ঠিক পাইছে।
ওটা বল।
না, কই রাজাকের চেনে?
না, ওরা তো বাজা।
হ্যাঁ।
কোলাকুলি দিয়া কলম তবে হান্দাইলো মাইয়া ওরা বাজা।
ও, বাজা, হ্যাঁ, হ্যাঁ।
কি, ওরা কি কেয়াজা? ওরা কি রাজা? ওরা হইলে হিজড়া। ওলা হিজড়া।
রাজিকের চেনেন?
জিগাই।
এই তোমার কল ধরবে না, এই ভিডিও করা হলো।
সোনাখালীর নাম বেশি খায়।
ওদের সোনাখালী যায়।
এই বোড়া।
ফেসবুকে তোমার গান দেখছি।
এইগুলো এই ভিডিও করা, রাজেকের দ্বারা কল দেমন।
ওরা রাত জাগাইছে না পাক, আমার মুর্শিদ কেবলা হলেন পাক। ঠিক মতো দিবি হাক, শাকের মধ্যেও আসবে গোস্ত, মুসলমান হয় না পাক। এদিকে ভক্তি দিদি খাওয়াইছে যখন, না হয় যখন আমি বুঝি মন, ওরে মাছও খাওয়াই নাই যেমন তেমন, আমার বুঝি মন।
দেখি ওই সময় যে খাও জোড়ে খাস মারিয়ে দিই, ওই সময় রাজিকের খাও জোড়ে। ও দাউস দাউস আমি বালক পাই না। আমার মুর্শিদ গেল যারে চাপ দিছে কাল বিয়ে খাই, আর ছোট পোলা দিছে চাপ বাপরে খাপ বাপরে বাপ।
একটা বিস্কুট দেবে একটা কেউ চা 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 খাইবে না।